নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। আজকের বারটা হলো রবিবার, আর এখন ঘড়িতে বাজে সাতটা। ঘুম থেকে উঠেই বাবা কি খাবার এনেছে সেটাই সবার ফার্স্ট চেক করে নিচ্ছি। এটা কিন্তু বিয়ের আগেও আমরা করতাম, সকালবেলা উঠেই আগে খোঁজ করতাম বাবা কি খাবার এনেছে। মুখ ধুয়েই বাবা যে খাবারটা আগে আনতো সেটাই আগে খেয়ে নিতাম। তো আজও সেটা করলাম। আর বাবা কিন্তু এখনও যখন আমরা আসি না, ওই খাবারটা আনে, এনে সেই একই কৌটা একই টেবিল সেখানেই রাখে। তো সেখান থেকে আমরা খাবারটা সবার ফার্স্ট আগে খেয়ে নিই। আর এখানে হচ্ছে কুলেখাড়ার পাতা তুলেছিলাম, মা এখন এই পাতাটার রস করে দেবে, তো সেটাই খাবো। আর শরীরটা অনেকটাই খারাপ থাকার জন্য কিন্তু আমি গত দু থেকে তিন দিন ভিডিও দিতে পারিনি, মানে খুব পরিমাণে শরীরটা খারাপ ছিল, যার জন্য কোনো ভিডিও শ্যুট তো করতেই পারিনি আর কোনো ভিডিও দিতে পারিনি। আর এখানে সকালবেলা বসে বসে চা এবং হচ্ছে নিমকি, আর ওই যে আগের দিন রাত্রেবেলা তালের বড়া করেছিলাম সেই বড়াটা খাচ্ছি এখানে বসে বসে চায়ের সাথে। আর আমার চোখটা জানো তো ভীষণ পরিমাণে একটা ধাক্কা লেগেছে, মানে আর একটু হলেই কানা হয়ে যেতাম আর কি, বড় বিপদের একটা হাত থেকে বেঁচে গেলাম। কারণটা হচ্ছে সকালবেলা যখন বালিশের কভার পরাচ্ছিলাম তখন ওই যে চোখে বুড়ো আঙুলের পুরো খোঁচা লেগেছে, চোখটা ফুলে লাল হয়ে গিয়েছে। আর এখানে দেখো দুটো ট্রে এবং হচ্ছে একটা ক্লিপ কিনেছি, জামা কাপড় আটকানোর ক্লিপ। তো এটা হচ্ছে বাড়ি, আমাদের বাড়ির সামনে দিয়ে না ওই হরেক মাল যায়, তো সেখান দিয়ে যাচ্ছিলো, তো বলছিল যা নেবে কুড়ি টাকা করে। তো এই প্লেটগুলো পঁচিশ টাকা করে নিয়েছিল আর এই ক্লিপটা কুড়ি টাকা নিয়েছিল। তো এই কিনে নিলাম। এই ভিডিও করার পক্ষে জানো তো কিছু কিছু জিনিস লাগে, যার জন্য কিনতে হয়। আর এইদিকে ছপছপ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ভীষণ পরিমাণে গরমও পড়ছে, আবার সাথে সাথে বৃষ্টি। আর এইদিকে দেখো বিকেলবেলা আকাশটা কত সুন্দর লাগছে। আমরা বিকেলবেলা যখন সবাই একসাথে বসে গল্প করছিলাম, দেখলাম সাথে সাথে পুরো মেঘলা হয়ে এসেছে আর আকাশটাও বেশ সুন্দর লাগছিল, পুরো কালো সাদা নীল সব কিছু মিলিয়ে ব্যাস অসাধারণ। আর মাঠে হালকা হালকা জল বেঁধেছে আর সবুজ ঘাস, দেখতে তো ভীষণই ভালো লাগছিল। আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর এই ভিডিও ক্লিপগুলো নেওয়া জানো তো আমার গত তিন থেকে চার দিন ধরে যে ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম সেই সব ভিডিও ক্লিপ নিয়েই কিন্তু একটা ভিডিও পোস্ট করব। আর এইদিকে দেখো রামধনু উঠেছে আকাশে, আর রামধনু দেখতে কার না ভালো লাগে বলো? মেঘের মধ্য দিয়ে সাতটা রঙের ধনু মতো ওঠে, সেটা কিন্তু দেখতে অনেক বেশ ভালো লাগে। তো পুরো অল্প অল্প উঠেছে আর তেমনটাই তোমাদেরকে দেখিয়েছি।
আর এইদিকে দেখো সন্ধ্যাবেলা বৃষ্টি হচ্ছিলো, এদিকে তালের বড়া আর নিমকি বসে বসে খাচ্ছিলাম। আর এইদিকে সোনা বাবার পায়ে ওই যে নখটা পচে গিয়েছিল সেই নখটাও তুলে ফেলেছে। তো আমি সন্ধ্যাবেলা ঘুম পড়েছিলাম মেডিসিন নিয়ে, তারপরে ঘুম থেকে উঠে দেখি যে সোনা বাবার নখটা তুলে ফেলেছে। তো ওটা আমাকে দেখাচ্ছিল যে মা এদিকে দেখো ব্যথা করছে। আর এটা হচ্ছে কিন্তু সোমবারের সকালবেলা। সোমবারের সকালবেলা হচ্ছে বাবা একটু পায়েস খাবে বলে এখানে তাল মিছরি এনেছিল এবং যা যা লাগে পায়েস করার জন্য সব কিছুই এনেছিল। তো আমি রবিবারে আর কোনো ভিডিও করিনি, এই সোমবারে কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বাবা তাল মিছরি এবং হচ্ছে ওখানে কাজু বাদাম আছে, কিশমিশ আছে, দুধ আছে, আর ওটা হলো পায়েস পাতা। তো এই পায়েস পাতাটা জানো তো আমাদের গ্রামের দিকে বেশ সবাই দিয়ে থাকি আর কি। এই পায়েস পাতাটা দিলে নাকি পায়েসে গোবিন্দভোগের যে চালের সেন্ট হয় না, সেটা বেরোয় আর কি। তো জানি না এটা তোমরা কে কে জানো, আমাদের বাড়িতে জানো তো এই পায়েস পাতা গাছ আছে, আমার শ্বশুর বাড়িতেও আছে, আমার বাপের বাড়িতেও এই পায়েস পাতা গাছ আছে। তো আমরা যখনই পায়েস রান্না করি তখন কিন্তু এই পাতাটা ওই পায়েসের মধ্যে দিয়ে দিই, যেন ওই মানে যাতে করে গন্ধটা যেন একটু ভালো হয়। আর এখানে পায়েস করতে বসিয়েও দিয়েছি। আর এইদিকে হচ্ছে বসিয়ে দিয়েছি মানে সরি ওটা মা করছিল, আমি না। আর এইদিকে হচ্ছে দেখো বাবা ঘরটা রং করলো একটু হালকা করে। আর তারপরে আমরা সন্ধ্যাবেলা এখানে মেলায় চলে এসেছিলাম। তো মেলাতে এসে সোনা বাবা হচ্ছে এই ঘু এই ভীমের এতে এই গোল গোল করে ঘুরছে গাড়ি, এতে উঠে ওকে উঠিয়ে দিয়েছিলাম। আর আজকে মেলায় গিয়ে জানো তো একটা বড় বিপদ হয়েছিল, সেটা হচ্ছে ডিস্কো আছে মেলায়, যে ডিস্কোগুলো হয় সেই ডিস্কো থেকে মানে দুজন পড়ে গিয়েছিল আর কি। আর এটা হলো আমাদের তেরুর মেলা। তো এখানে হচ্ছে ভীষণ বড় করেই মেলাটা হয় আর কি, নাগরদোলা, ডিস্কো, আরও অনেক ধরনের নানান রকম জিনিস হয়। তো আমার শরীরটা খারাপ থাকায় কিন্তু আমি তোমাদেরকে কোনো ভিডিও ক্লিপ দিতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর এইদিকে দেখো এই যে এইখানে পুরো একদম টেবিলের উপরে মেলা থেকে এসে পুরো খেলনা সব ভর্তি, আর ওইদিকে আমাদের ব্যাগপত্র সব ভর্তি। আর এখানে আমরা সবাই মিলে বসে বসে বাদাম খাচ্ছি। আর সোনা বাবা মেলা থেকে এই সাপটা কিনে এনেছে, তো সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। আর এটা হলো মঙ্গলবারের সকালের ভিডিও ক্লিপ। তো এই কদিন ধরে যা যা করেছি টুকটাক যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করেছি। সকালবেলা বাবা আমাকে দোকানে পাঠিয়েছিল, বাড়ির পাশে একটা দোকানে। তো আমি আর বাবা গিয়েছিলাম, গিয়ে সেখান থেকে কিছু জিনিস কিনে আনলাম, ডিম, তারপরে আজকে সকালবেলা লুচি হবে, তার জন্য লুচির জন্য ময়দা, তেল, এখানে ডাল ছিল, ওখানে বুটের ডাল ছিল, পাঁপড় ছিল, আদা ছিল। তো এইগুলো হচ্ছে কিনে এনেছিলাম। আর বাপের বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো না তেমনটা কিন্তু একদমই না। বাপের বাড়িতে যখন আমরা সব বোন বোনাইরা জানো তো এক জায়গায় হই তখন ভীষণ পরিমাণে আনন্দ হয়। আর আমি যখনই আসি তখন কিন্তু আমার বোন এবং বোনাইকেও আনি এবং আমার হাজব্যান্ডকেও, কারণ যখন আসি মাসে তো একবার করে এসে থাকা পড়ে, তো তখন মাসে একবার করে আমরা দুই বোন, তিন বোন এবং দুই বোনাই এক জায়গায় হই, তো ভীষণ আনন্দ হয়। আর হ্যাঁ, একটা দিদিভাই আমার কাছে শুনতে চেয়ে শুনেছিল কমেন্টে যে আমরা কয় বোন, তো দিদিভাই আমরা হচ্ছে তিন বোন, আমাদের কোনো ভাই নেই, আমরা তিন বোন। আর এই দেখো এদিকে লুচিও করা হয়ে গিয়েছে, আর ওইদিকে বুটের ডাল করেছি। তো বুটের ডালটা এত পরিমাণে সিদ্ধ হয়ে গিয়েছে পুরো খিচুড়ি পাকিয়ে গিয়েছে, কিন্তু টেস্টটা অনেক অসাধারণ টেস্ট হয়েছিল। আর এখানে হচ্ছে হাজব্যান্ডকে প্রথমে লুচিটা দিয়ে দিচ্ছি, তারপর এখানে আর একটা রান্নাঘরেতে নিয়ে যাচ্ছি, এটা বোনাইকে দেবো। তো সবাই মিলে একসাথে বসে এক জায়গায় বসে আড্ডা দিতে দিতে খেতে ভীষণ মজা হয় জানো তো। সেটা অল্প হোক আর অনেক হোক, সবাই মিলে একসাথে বসে আনন্দ করার খাবার মজাটাই আলাদা। আর আমরা প্রত্যেকটা বোন বোনাই সবাই কিন্তু খুব আনন্দ করে করে খেতে এক জায়গায় বসে খেতে খুব পছন্দ করি। আর ওই সাইডে ওইটা দেখছো আমার মেজো বোন, এটা হলো বোনাই, আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে, আর এদিকে আছে সোনা বাবা, আর ওইদিকে আমার হাজবেন্ড। তো সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করছিলাম আর কিছু কথাবার্তা বলছিলাম। তো বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবং আমার ভয়েস দিতে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে, যার কারণে আমি খুব আস্তে আস্তে ভয়েসটা দিচ্ছি। আর এই আগে একদিন ভিডিও পোস্ট করেছিলাম, সেদিন কোনো ভয়েস দেইনি, তো সেই ভিডিওতে তেমনভাবে কোনো ভিউজও আমার হয়নি। তো আজকে কষ্ট করে হলেও একটু ভয়েসটা দিয়ে দিচ্ছি, তোমরা একটু মানিয়ে নিও। আর এখানে হলো এটা হচ্ছে মঙ্গলবারের দিন রাত্রে একটু মেলায় গিয়েছিলাম ঘুরতে, তো তারও একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। মঙ্গলবারের দিন রাত্রেবেলা হচ্ছে হাজব্যান্ড চলে গিয়েছিল বাড়িতে সন্ধ্যাবেলা, আর আমরা বিকেল মানে সন্ধ্যার পর পরই হাজব্যান্ডরা চলে যাওয়ার পরে আমরা মেলাতে গিয়েছিলাম। আর সোমবারের দিন গিয়েছিলাম হাজব্যান্ডের সাথে মেলায়, দুদিনে যাওয়া পড়েছে। আর হাজব্যান্ড হচ্ছে সোনা বাবাকে নিয়ে গিয়েছে, আবার আজকে দিতে আসবে, মানে আজকে বুধবার, আজকে সোনা বাবাকে দিতে আসবে, আর তার সাথে আসবে ননদ। তো আজকেও আবার মেলায় যেতে পারে কি জানি না, এই অসুস্থ শরীর নিয়েও কিন্তু যেতে হচ্ছে, কি করব বলো তো। আর এই দিকে দেখো এখানে হচ্ছে হাতে না ওই কারেন্টে লিখছিল, তো সেটাই দেখছিলাম আর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার না ভীষণ ইচ্ছা করে লিখতে, কিন্তু হাজব্যান্ড একদমই পছন্দ করে না এগুলো। তো ওখানে দেখছিলাম, আর ওই কাকুটা বলছিল কি লাগবে, আমরা বলছি কিছু লাগবে না, আমি এই একটু ভিডিও করে নিচ্ছি।
আর ওই যে মেলায় গিয়েছি, গিয়ে দু মিনিট ঘোরার পরে বৃষ্টি শুরু। তো এই ঘরে চলে এসেছি, এসে এই ঘরে দাঁড়িয়েছিলাম। আর ওপরে চলছে ফ্যান। আর দেখো কত লোকজন, আর এত গরম লাগছিল ওই ঘরের ভিতরে। আর এখন আমি তোমাদের ভয়েসটা দিচ্ছি, এখন ঘড়িতে বাজে দুটো। আর এখন এই টিনের ঘরে ভয়েস দিতে গিয়ে পুরো স্নান করে গিয়েছি আমি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক, নেক্সট কোনো ভিডিওই তোমাদের সাথে দেখা হবে। টাটা।